নমস্কার, জিওগ্রাফি অ্যান্ড we ভূগোল এবং আমরা ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। ভূগোলপ্রেমী বন্ধুরা, আজ আমরা আলোচনা করব পৃথিবীর যে 7টি মহাদেশ রয়েছে সেই মহাদেশের দীর্ঘতম নদীগুলি নিয়ে। প্রথমে আমরা আলোচনা করব এশিয়া মহাদেশের দীর্ঘতম নদীটি নিয়ে। এশিয়া মহাদেশের দীর্ঘতম নদী হল ইয়াংসি নদী, যার দৈর্ঘ্য হল 6300 কিলোমিটার। আফ্রিকা মহাদেশের দীর্ঘতম নদী হল নীল নদ, যার দৈর্ঘ্য হল 6650 কিলোমিটার। এটি পৃথিবীর দীর্ঘতম নদী। উত্তর আমেরিকা মহাদেশের দীর্ঘতম নদী হল মিসিসিপি মিসৌরি, যার দৈর্ঘ্য হল 6275 কিলোমিটার। দক্ষিণ আমেরিকা মহাদেশের দীর্ঘতম নদী হল আমাজন, যার দৈর্ঘ্য হল 6400 কিলোমিটার। ইউরোপ মহাদেশের দীর্ঘতম নদী হল ভলগা, যার দৈর্ঘ্য হল 3645 কিলোমিটার। অস্ট্রেলিয়া মহাদেশের দীর্ঘতম নদী হল মারে ডার্লিং নদী, যার দৈর্ঘ্য হল 3370 কিলোমিটার। আন্টার্কটিকা মহাদেশের দীর্ঘতম নদীর নাম হল অনিক্স নদী, যার দৈর্ঘ্য হল 40 কিলোমিটার। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ বলে মনে হয় এবং ভিডিওটি যদি আপনার কাজে লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।